আওয়ামী লীগের দোসর অভিযোগ এনে কিশোরগঞ্জ-২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জালাল উদ্দিনের মনোনয়ন বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে এই সংবাদ সম্মেলন করেন মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা সাংবাদিক আহসান হাবিব বরুণ। তিনি অভিযোগ করেন, মনোনয়নপ্রাপ্ত জালাল উদ্দিন ২১শে অগস্ট গ্রেনেড হামলা মামলার তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দের দোসর।
কারণ আমি অন্যায় দেখলে সহ্য করতে পারি না। নির্বাচন আসলেই আমরা চা, পান, বিড়ি, চুরট,
গেল ১৫ বছর দলে কোনো কর্মকাণ্ডে না থেকে উল্টো আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে নানাভাবে সুবিধা নিয়েছেন তিনি।
কারণ আমি অন্যায় দেখলে সহ্য করতে পারি না।
এছাড়াও ৫ অগস্ট পরবর্তী সময়ে এলাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
চা, পান, বিড়ি, চুরট থেকে বিরত থাকেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে অবিলম্বে জালাল উদ্দিনের মনোনয়ন বাতিলের দাবি জানান আহসান হাবিব।
কারণ আমি অন্যায় দেখলে সহ্য। অনতিবিলম্বে এই ফেসিবাদের দোসর, বিএনপির প্রতি অবিশ্বস্ত চাঁদাবাজ, দখলবাজ অ্যাডভোকেট জালাল উদ্দিনের মনোনয়ন বাতিল এবং সকল দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।